বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে চলে এসেছি ভ্রমণ করার জন্য একটা সঠিক এবং সুন্দর জায়গাতে। আর এই জায়গাটা এতটা সুন্দর তোমরা নিজ চোখে দেখতে পাচ্ছ। এখানে বেঞ্চি দেওয়া আছে বসার জন্য খুব সুন্দর করে, আর ডলগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এই যে সামনে দেখতে পাচ্ছ নদীর মতো, এটা কিন্তু দিঘি পুরোটাই খুব সুন্দর। আর এত বড় এরিয়া, ঘুরতে ঘুরতে কিন্তু পুরো পাটায় ব্যথা হয়ে যাবে এই দিঘির পাশ দিয়ে। তো যাই হোক, এখানে ঘোরার জন্য সাইকেল দেওয়া আছে যাতে দুজন মিলে সাইকেলটা চালাতে পারো খুব সুন্দরভাবে। এই জায়গাটা এতে ঘোরার জন্য আমার তো খুব ভালো লাগলো। তো এখানে একটা ছোট্ট করে ভ্রমণ গাইড দেওয়া আছে, এই গাইডটা দেখে তোমরা কিন্তু ভ্রমণ করতে পারো। আর এই যে পার্কটাতেই এত পরিমাণের জায়গা আর এত কিছু আছে, পুরোটাই তোমাদের আজকে দেখাতে পারবো না। তবে এই ভিডিওতে তোমাদের এই যে দিঘি, দিঘির চারিপাশে কি আছে সেটুকু তোমাদের দেখাবো। তো আজকের এই ভিডিওটি খুবই অ্যাট্রাকটিভ হতে চলেছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিভিন্ন সুন্দর সুন্দর গাছগুলো সাইজ করে রাখা হয়েছে এবং মাঝখান দিয়ে হাঁটার জন্য একটা ফুট ফুট রাস্তা করা হয়েছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো গোছানো এই জায়গাটা কিন্তু একেবারে ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তার কারণ সবে সবে কিন্তু এই পার্কটা খুললো। তো গাইজ, এই পার্কে আসতে হলে তোমরা অবশ্যই দুপুর বারোটার পরে আসবে, তার কারণ সকালবেলায় এই পার্কটা খোলে না। তো এই পার্কটার নাম তোমাদের পরবর্তীতে পরেই বলবো। যাই হোক, এখন তোমরা দেখতে থাকো এই দিঘির পাশ দিয়ে কতটা সুন্দরভাবে গাছপালাগুলো লাগানো আছে এবং এখানে কি সুন্দরভাবে বেঞ্চগুলো সাজানো হয়েছে সুন্দর সুন্দর পুতুল তৈরি করে। তো দেখতে পাচ্ছ একটা পুতুল এখানে তৈরি করা হয়েছে যাতে করে তোমরা এসে সময় কাটাতে পারো, যাতে নিজেকে একা যাতে না মনে হয় সেজন্য এখানে বসে এ কিন্তু তোমরা গল্পের বইও পড়তে পারো। যাই হোক, এই জায়গাটা এত সুন্দর যেন আসলে তোমরা নিজ চোখে দেখলে তারপরে বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, আমার এই ক্যামেরার মাধ্যমে আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই পার্কটা চারিদিকের অবস্থাটা। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর দলগুলো কিন্তু তৈরি করা হয়েছে। আর আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এই যে দিঘিটা দেখতে পাচ্ছ, এই দিঘিটা কিন্তু অনেক বড় বিশাল একটা দিঘি। আর এই দিঘিটাতে কিন্তু সকল ধরনের যান চলাচল করে, ফেরি, লঞ্চ, স্টিমার এবং তার সাথে সাথে স্পিড বোট। তোমরা কিন্তু এই নদীতে ঘুরতে পারো। আর সুন্দর সুন্দর স্ট্যাচু তৈরি করা হয়েছে। আর এখানে তোমরা ছবি উঠতে পারো আমার মতো। দেখো সামনে আমি ছবি তোলার জন্য চেষ্টা করছিলাম, খুব সুন্দর জায়গা। আর এখানে এমন এমন আশ্চর্যজনক জিনিস তৈরি করা হয়েছে এই পার্কতে, তোমরা আসলে তারপরেই তোমরা দেখতে পারবে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো, চারিদিকে ফুল গাছে ভরা।
আর শুধুমাত্র এই পার্কটাতে এত পরিমাণে ডল তৈরি করা হয়েছে, পুতুল তৈরি করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে তোমাদের এই যে দিঘির চারিকোল তোমাদের ঘুরে দেখাবো। তো যাই হোক, যতটা পারি, তার কারণ আমি হেঁটে হেঁটে কিন্তু এই পুরো দিঘিটা কভার করা সম্ভব হবে না, তার কারণ পা ব্যথা হয়ে যাবে, এত পরিমাণে বড় এই দিঘিটা। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি তোমাদের, এই যে পার্কটা কিন্তু পুরো ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় নম্বরে অবস্থান করে আছে এই পার্কটা। আর এই পার্কটার নাম মূলত ইকো পার্ক। তোমরা কলকাতাতে আসলে ইকো পার্কে চলে আসতে পারো। আর এই ইকো পার্কে এত পরিমাণে জায়গা নিয়ে অবস্থান, তারপরে এখানে এত পরিমাণে জিনিস তৈরি করা হয়েছে সুন্দর সুন্দর, তোমরা দেখে আশ্চর্য হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু নৌকা চলাচলের জন্য বিভিন্ন ধরনের ঘাট তৈরি করা হয়েছে। আর সামনে যেতে তোমাদের আমি এখন বর্তমানে দেখাবো যেটার মাধ্যমে তোমরা পুরো ইকো পার্কটা ঘুরতে পারবে। এই যে যানটা, এই যানে কিন্তু একজন ড্রাইভার এবং দশজন চালক কিন্তু এই ইঞ্জিন হিসাবে কাজ করে। তো সুন্দর সুন্দর স্ট্যাচু দেখতে পারলে। আর আমি এখন বর্তমানে তোমাদের নিয়ে যাব এই ইকো পার্কের সবচাইতে বিলাসবহুল যান, সেটা হচ্ছে এই ট্রেনগুলো। এই ট্রেনগুলো দেখতে কিন্তু একেবারে অবিকল ছোট দার্জিলিংয়ের মিনি ট্রেনের মতন, কিন্তু এটাতে কিন্তু ইঞ্জিন তেলে চলে আর পুরোটাই কিন্তু টায়ারের চাকা, কোনো রেল লাইনের উপরে কিন্তু এই গাড়িগুলো চলাচল করে না। আর এই জায়গাটার সৌন্দর্য তোমরা দেখলে একেবারে মুগ্ধ হতে বাধ্যতামূলক। তো যাই হোক, যারা যারা কলকাতায় এসেছো তারা অবশ্যই এই জায়গাতে আসতে পারো, ইকো পার্কে একবার হলেও ঘুরে যেতে পারো। তোমাদের এখানে ঘোরাটা সার্থক হবে ইনশাল্লাহ। তো আরেকটা কথা তোমাদের বলে রাখি বন্ধুরা, এই যে ইকো পার্কে ঢোকার ফিস হচ্ছে তিরিশ টাকা বা মানে তিরিশ রুপি। আর আরেকটা ভ্রমণ গাইড তোমরা দেখতে পারলে। তো সামনে এমন অনেকগুলো জায়গা দেখতে পারবে যেখানে সাইকেল রাখা হয়েছে, আর সাইকেলগুলো এখান থেকে ভাড়া দেওয়া হয়। পুরোটা দেখতে পারবে এই সাইকেল নিয়ে পুরো ওই ইকো পার্কটা ঘুরতে পারবে। আর মূলত এই সাইকেলগুলো মূলত ভাড়া দেওয়া হয় ঘন্টা প্রতি, যেটা তোমরা নিতে পারো এক ঘন্টা প্রতি বা দুই ঘন্টা প্রতি, এইভাবে হিসাব করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ স্পিড বোটগুলো কিন্তু এই দিঘিতে চলাচল করে সুন্দর। আর এখানকার গাছপালাগুলো খুব সুন্দরভাবে কাটিং করে রাখা হয়েছে। বিভিন্ন জায়গাতে দেখতে পারবে যে বিভিন্ন ধরনের স্পট, ভ্রমণের স্পট করা হয়েছে। সেই জায়গাটাতে গেলে মানে তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই জায়গাটাতে এসে ঘোরার জন্য আমার কাছে মনে হয় একটা আদর্শ জায়গা। তো সকলের কাছে অনুরোধ রইল, যারা ভ্রমণ করতে ভালোবাসো এবং ঘুরতে ভালোবাসো তারা যদি কলকাতাতে আসো অবশ্যই একবার হলেও এই ইকো পার্কে তোমরা এসে ঘুরে যেতে পারো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ যে সামনের ভিউটা, সামনে দেখতে পাচ্ছ একজন সাইকেল চালিয়ে যাচ্ছে। তো সুন্দর একটা জায়গা, এখানে স্ট্যাচুগুলো তৈরি করা হয়েছে পুরো এই পার্কের দিঘির চারিপাশে। তো আজকে শুধুমাত্র তোমাদের এই দিঘির চারিপাশটায় তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে কতটা সুন্দর। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই যে গরমের মধ্যে আমি হাঁটা চলা করছি, এই দিঘির আশপাশে থাকলেই কিন্তু শরীরটা একেবারে ঠান্ডা হয়ে থাকছে। তার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। তো অনেকটা পথ হেঁটে ফেলেছে এবং দিঘির সুন্দর সুন্দর স্পটের জায়গার ভিডিওগুলো তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এবং এই ইকো পার্কটা একদিনে ঘোরা সম্ভব হবে না, তার কারণ অনেকটা সেক্টরে কিন্তু বিভক্ত করা হয়েছে এই ইকো পার্কটে। আবার কোনো একদিন তোমাদের দেখাবো ইকো পার্কের ভিডিও। তো আজকের মতন বিদায় নিতে হবে। তো বিদায় নেওয়ার আগে আমার এই ভিডিও যারা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করবে, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর যারা যারা কমেন্টে জানাতে চাও তারা অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে, আসসালামু আলাইকুম।